সোমবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল সরকারি অফিসের, যার নামকরণ করা হলো Tripura Institution for Transformation General Administration Good Governance Department. এদিন পুরাতন সিএম এর বাংলোতে এই অফিসের উদ্বোধন করে বলেন, রাজ্যের মানুষের সুযোগ সুবিধার জন্য আরও একটি সরকারি অফিসের উদ্বোধন হলো। মুখ্যমন্ত্রী আরও বলেন, সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি সরকারি কাজে সুযোগ সুবিধা পাবেন।
পদ্ধতি এখন যে বিভিন্ন যেসব আমাদের পদ্ধতিগত বিষয়গুলো ডেভেলপ হয়েছে সেগুলোকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায়, একটা চেষ্টা কিন্তু কন্টিনিউয়াস আছে, আমরা সবসময় করছি, যখন যেটা বলে আমরা চেষ্টা করছি। ই অফিসের কথা বলা হয়েছে, সেটাও আমরা করলাম, ই বিধানসভা আমরা করলাম, ই ক্যাবিনেটও চলছে, স্টেটেরও সমস্ত ডিফারেন্ট লাইন ডিপার্টমেন্ট সেটাও হান্ড্রেড পার্সেন্ট যেটা বললেন যে সেটাও কমপ্লিট হলো না, এটা হবে না, ডিস্ট্রিক্ট পর্যন্ত পৌঁছাতে হবে, ডিস্ট্রিক্ট পর্যন্ত পৌঁছে গেল। আমাদের তেইশটা সাব ডিভিশনাল অফিসে চলে গেল, ফিফটি এইট আমাদের ব্লক লেভেলে চলে গেল। এখন যা শুনলাম আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বললেন IT ডিপার্টমেন্টে যে এটাকে ভিসি এবং আমাদের জিপি পর্যন্ত পৌঁছাতে হবে। এই যে একটা আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার যে একটা প্রবণতা, সেটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে। উনি এমনভাবে আমাদের প্রতিনিয়ত, যেটা সবসময় বলা হয় যে দেশের প্রতি যে সমর্পণের ভাবনা, সেই সমর্পণের ভাবনা নিয়ে উনি সব কথা বলেন। দু হাজার চোদ্দোতে উনি দায়িত্বভার নেওয়ার পরে ওনার যে পরীক্ষাগারের যে রাজ্য সেটা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.